বলি, হচ্ছেটা কি? কন্টেন্টের জন্য, ভিউজের জন্য এবং সবার মুখে মুখে মুখরোচক চানাচুর হয়ে থাকার জন্য শেষে ছরেশি নয়াকার ল। আবার কে বলেছে? একটা মাস্টারমশাইয়ের পরিবারের ছেলে। সত্যি করে না, কি করতে হচ্ছে আজকাল বেঁচে থাকার জন্য? বেঁচে থাকা মানে কি? সবার মুখে মুখে ফিরে বেড়ানোর জন্য। দেখো, তারও ভিউজ নেই, এখন কারোরই ভিউজ নেই, কিন্তু হচ্ছেটা কি? শেষে কি না ছরেশি নয়াকার ল। হায় কপাল! নাকি বলবো কর্মা is back, নাকি বলবো নিজেদের পারিবারিক সত্যি করেই কেচ্ছাটা আজকে ওয়াইটিতে এসে বিক্রি করে তার খেতে হচ্ছে, আর কিছু করার নেই, নাকি দেয়ালে পিঠ ঠেকে গেছে। চলো, এরকম অনেক কিছু নিয়ে বলবো। কর্মা ইজ তো ব্যাক, তাই না? এই বরকে পাশে বসিয়ে সোফা, যে নতুন সোফাটা কিনেছে সেই সোফায় বসে কণিকাদের খিল্লি করেছিল এই সোনাদীপ ভাই, সাথে সোনাকেও করেছিল, মানে কণিকার ছোট ননাস। এরকম অনেক কিছু তুলে ধরেছি। সত্যি করে এটাও আমাদের দেখতে হবে। দেখো, এরপরে এসে যদি বলে, এ বাবা, তোমরা কি করে বিশ্বাস করলে আমার দেবতুল্য স্বামী আর শিবের মতো নীলকণ্ঠ, সবার বিষ সে গলায় ধারণ করেছে, তাকে এইটা দিয়ে বললাম আর তোমরা খেয়ে নিলে, তাহলে বলবো তোমার পারিবারিক খোট আছে, যার জন্য ছরেশি নয়াকার ল এইটা ওই রয় পরিবারে মিশিয়ে দিতে 1 সেকেন্ড লাগেনি, তাই না বন্ধুরা? এরকম প্রচুর কিছু বলেছি। চলো মেন করছে। কদিন আগে কণিকাদের যে পারিবারিক যে কলহ চলছিল, শাশুড়ি ননদ বনাম কণিকা, সেটা সবাই অবগত এখন, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেই সময় সোনাদীপ ভাই কি করেছিল, বরকে পাশে বসিয়ে সোফায়, যে নতুন সোফাটা বসিয়ে মানে জোর করে অভিনয় করানোর চেষ্টা করা হচ্ছিল, মানে কণিকাদের খিল্লি করছিল, যেটাকে এক কথায় বলা হয়, পরিষ্কারভাবে বলা হয় খিল্লি করা। আজকে আমি অনেক কিছু তুলে ধরবো। দেখো, যত এই ব্যাপারটা নিয়ে আমি চিন্তা করছি তত আমার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে ব্যাপারটা কীরকম, সে তো বলার জন্যই বসলাম। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, আজকে ক্যাথা যে জিনিসটা করেছে সেই বিষয়টা এখন সবার কাছে অবগত। তাকে এক কথায় এই ছড়িসি নয়াকার ল অনায়াসে বলা যায়, কারণ সে এই কাজকর্মগুলো করেছিল। শ্বশুরবাড়িকে বদনাম দিয়ে সে বেরিয়ে গিয়ে একের পর এক পুরুষ বদলেছে, আর সেটা এখন সবার কাছে পরিষ্কার। যদি না ফোকলা বলতো, তার আগেও আমরা বুঝতে পেরেছি ফোকলার সাথে সে সংসার করছে অবৈধভাবে, অসামাজিকভাবে এবং বেআইনিভাবে। তাহলে তাকে কি বলা যায়? কখন বলা হয় ছড়েশি নয়াকাল্লা? আবার সে কে বলছে? নিজের স্বামী। তাহলে স্বামী তো ভালো করে জানবে বইয়ের গতিবিধি, চারিত্রিক মানে বিশ্লেষণটা তার হাজব্যান্ডের চোখে পড়লেই, বরের চোখে পড়লেই, তখনই তো বর বলবে ছড়েশি নয়াকাল ল।
মানে এটার মানে কি সেটা আজকে ওই মানে মোবাইল ঘাটা বাচ্চাদেরও বলে দিতে হবে না, তাদের কাছে এখন সবই নখদর্পণে। তা সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আজকে আমাকে একজন কমেন্ট করেছে, সত্যি করেই খারাপভাবে না নেওয়াই উচিত। সে বলছে যে এই ছলেশ্বরী নয়াকার ল যে বলেছে, মানে সোনাদীপ ভাইয়ের হাজবেন্ড, সে কি সত্যি করে এখন সুস্থ আছে? তার কি হাড়গোড় মানে হাত পা সব ঠিক আছে? কোনো নার্সিংহোমে বা কোনো হাসপাতালে ভর্তি আছে কিনা? মানে আমি বোঝাতে চাইছি কি বুঝতেই পেরেছেন না, আমি কারো খারাপ চাইছি না, কারো খারাপ হোক চাইছি না। কথাটার মানেটাই হচ্ছে যে ছি, এটাই বলার অধিকার রাখে না, সাহস দেখাতে পারে না। তারপর নয়াকাল ল, এত বড় একটা কথা বলে সে কি সুস্থ সম্মতভাবে কি বাড়িতে রয়েছে? বোঝাতে পারছি কেন? মানে দজ্জাল বউ, হ্যাঁ এই কথাটা তো একদম সত্যি করে এর সাথে সহমত পোষণ করি, নিজেই বলেছে। আমি তো ভাবি আমার বাড়িতেই যদি কোনো রকম আইনি চিঠি আসে, হ্যাঁ সে লড়কেলের নিয়ে হিন্দুস্তান, সেটা পরের বিষয়, একটা বাড়িতে একটা লিগালি নোটিশ যদি আসে তাহলে আমার হাজবেন্ড কি বলবে? ঘরের খেয়ে বোনের মোস্তারাচ্ছ বলবে কি না? বা আমারও একটা হ্যারাসমেন্ট যে এই দৌড়ঝাঁপ করতে হবে, আমারও একটা উকিল রাখতে হবে, এটার জন্য আমাকে কোথায় কোথায় কতবার যেতে হবে। সেইখানে দাঁড়িয়ে সোনাদীপ ভাইয়ের এইরকম আইনি নোটিশ কত যে গেছে তার ইয়াত্তা নেই। তারপরেও সে কিন্তু ওয়াইটিতে তার এই দুর্বলতা বা তার যে সত্যি করেই খারাপ লাগছে এইরকম সে কিন্তু বোঝাতে আসেনি। যেরকম ক্যাতাগুরানি, সে কিন্তু জোর করে হাসছে। তার কাছে এখন এই যে পৌঁছে দেয়া, তারা দুদিন তিন দিন থেকে চলে যাওয়ার পর তার যে কি দুঃখ, পেট ফেরে সন্তান জন্ম দিয়ে তাকে হ্যাঁ ভালো জায়গায় রেখে এসছে, তার জন্যে তার একটু অনুশোচনা বা দুঃখ কষ্ট মায়া মমতা তার একটুও বর্ষিত হচ্ছে না। তাহলে একে দেখলেই অবাক লাগে না? মানে ক্যাথা হচ্ছে সৃষ্টি ছাড়া। এখন সেই দলে কি নাম লেখালো আমাদের সোনাদীপ ভাই? হ্যাঁ, সোনাদীপ ভাই আজকে মানুষকে খিল্লি করতে বসেছিল। কাকে না কণিকাকে, সোনাকে পর্যন্ত, সোনা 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 মানে হচ্ছে কণিকার ছোট ননাস, তাকে নিয়ে কি খিল্লি করেছে, এমনভাবে অভিনয় করেছে যে তার সংসার ভেঙে গেছে। মানে সোনাদীপ ভাই তার বরকে পাশে বসে, বর তাতে সহযোগিতা করেছে, সঙ্গত দিয়েছে, তাহলে তার বরের তো সমস্ত কিছুতে সমর্থন ছিল, তাই না? তার মানে সোনাদীপ ভাইয়ের সমস্ত কিছুতে তার বরের সমর্থন ছিল, সেটা আমরা দেখে এসেছি। আজকে হঠাৎ করে এইরকম একটা কথা, মানে যে কথার অর্থ যে কি, মানে কোথায় গিয়ে দাঁড়ায় সেটা বুঝতে পারছেন? আজকে কি কর্মা is back বলবো, নাকি বলবো ছেলে খেলা হচ্ছে, নাকি বলবো নকশার উপর ডিজাইন হচ্ছে, নাকি নছল্লা হচ্ছে? দেখো, আমরা আর কিছু জানি কি না জানি, আমরা জানি যে দোতলার সাথে একতলার কি সম্পর্ক। যতই বাটি দেয়া নেওয়া নিয়ে হোক, তার ছেলে আছে বলেই পেটের বলি না, পেটের জ্বালা সবচেয়ে বড় জ্বালা না, খিদের জ্বালা বলছি না, সন্তান ধারণের জায়গাটাকে আমরা এরম ভুলে থাকি। সেইখান থেকে তার শ্বশুর শাশুড়ি প্রচুর খাবার দাবার দেয়, আজকে এই সংসারটা আরও সুখের হতো যদি বৌমা কিছু কম্প্রোমাইজ করতো। এই যে সমস্ত কিছু তাকেও তো রান্না করতে হচ্ছে, এমন তো না সে বসে আছে, তাহলে সেই রান্নাটা আরও দুজনে এক্সট্রা দুজনের করতে হতো। তাহলে এই বয়সে এসে পেনশনের টাকায় রান্নার লোক রাখা একেবারে এটাকে বলা হয় যে টাকার শ্রাদ্ধ করা আমি মনে করি। কারণ এই রকম জল জ্যান্ত একটা ছেলের বউ থাকতে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সে তো তার শ্বশুর শাশুড়ির জন্য চিন্তা করে না, করে কি করে না? তাহলে এইখানে আমি শ্বশুর শাশুড়ির সাথে তার যে সুসম্পর্ক ছিল বা তারা যে বলেছে তার জন্য সে বাড়ি ত্যাগ করবে সেটা কিন্তু না। আমরা পরিষ্কার দেখেছি যে সেইখানে সে ইট বালি সুরকি এবং টাইলস মার্বেল খরচা করেছে ভবিষ্যতের কথা চিন্তা করে। একবারও সে ভাবিনি যে এইখানে আমি থাকবো না, বা এইটাও তার মাথায় আসেনি। সে জানে, সে নিজে বলেছে কেন যাব, আমাকে তো তারা দেখে নিয়ে এসছে। এটা কিন্তু বলেছিল একটা ভিডিওতে বা অনেক অনেক ভিডিওতে বলেছিল যে আমাকে তাড়ানোর ক্ষমতা কারো নেই, কারণ আমি এখানে আমার অধিকারে এসেছি, আমি হেঁটে আসিনি, তারা আমাকে ডেকে এনেছে। তাহলে এত বড় কথা বলার পর যদিও আলাদা হবে বলে বালিশ টালিশ বানিয়েছিল না বন্ধুরা, এরকম আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছে। আজকেই আমি বলবো যে তার বর ছিটাও বলতে পারে না তার বউকে, ছি ছরেশি বিসর্গ এটাও বলতে পারে না, আর তার মধ্যে ছরেশি নয়াকার ল। আপনারা বসে বসে এই রকম মানে সকালবেলায় উঠে এই শুকনো নেশা করার মতন কথা সে বলছে, আপনারাও কি বসে বসে খাচ্ছেন? আমি কিন্তু খাচ্ছি না, আমি সেই দলে নই। আমি বলবো যে অন্যকে খিল্লি করলে নিজেকেও সেই পথেই পড়তে হয়, সেই পাকে পড়তে হয়। মনে আছে কণিকাকে নিয়ে কি রকম খিল্লি করেছিল, আর কি বলেছিল, ধর্মের কল নাকি বাতাসে নড়ে। দেখো আজকে আমার অনেক কিছু বলার ছিল, মানে সেইভাবে কেন বলছি না, কারণ আমি নিজেকে মডিফাই করছি, আমি নিজেকে শুধরেছি, আমি নিজেকে আপডেট করেছি, যেই কারণে হ্যাঁ আমাকে অনেক ভালোবাসার মানুষ বলছে হ্যাঁ গালাগালি না দিয়েও বলা যায়। দেখো আজকে সোনাদীপ ভাই বলছি বলে আমার অনেক ভালোবাসার মানুষরা সরে গেছে, অনেক ভালোবাসার মানুষরা আমাকে কদর্য ভাষায় কথা বলছে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি নিজে কি সেটা জানি যে আমাকে কখন কার বিষয় বলতে হবে। এখন সুযোগ পেয়েছি, এখন বলছি। তা বলে কি সোনাদীপ ভাইয়ের কোলে, সোনাদীপ ভাইকে আমার কোলে বসিয়ে নাচাবো, খাইয়ে দিয়ে আসবো, তা না। এখন মনে হচ্ছে এই সোনাদীপ ভাই বলেছিলাম বলে অনেকের রূপ পটাং পটাং করে খুলে গেছিলো, আসল মুখোশের আড়ালে যে আসল মুখটা ছিল সেটা বেরিয়ে এসছে। সেটা অন্য আর একটা ভিডিওতে বা পরপর অন্য কোনো ভিডিওতে বলবো। কিন্তু আজকে সোনাদীপ ভাইকে বলবো যে এটা যে কত বড় খিল্লি নিজেকে করলো। আজকে যদি সে এসে বলে যে আমি এটা তোমাদের একটা মানে কি বলবো চমকে দিলাম, তাহলেও বলবো যে বর এই ছরেশি নয়াকার ল যে বলতে পারে না, তাকে এটা বলা মানে হচ্ছে তার পারবারিশে সে কোশ্চেন মার্ক দিচ্ছে। একটা মাস্টারমশাইয়ের ছেলে, না মাস্টারমশাই না তার মিসেস বলতে পারে না, তারা তো কথাই বলতে পারে না, বলে তারা তো আসেই না, তারা তো ক্যামেরা কনসাস না, তারা ক্যামেরা ফ্রেন্ডলি না। তাহলে বলেছে তার হাজবেন্ড, তাহলে তার হাজবেন্ডকে এতদিন ধরে সুখ্যাতি গুণগান কেন করিয়ে গেছে? কেন বলেছে যে আমার হাজবেন্ড ভীষণ নিরীহ, আমার হাজবেন্ডের সঙ্গে কেউ দুর্ব্যবহার করলে তার ভালো লাগে না, আমরা দেখেছিও তাই। তাহলে আজকে তার হাজবেন্ডকে সে এই নরকে নামালো, নর্দমায় কেন পতিত করলো? এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ শুধুমাত্র ভিউজ, শুধুমাত্র কন্ট্রোভার্সি চাইছে সে। আমি জানি সে কন্ট্রোভার্সির রানী নিজেকে মনে করে, তার সে যুক্তি তর্ক যাই দিয়ে হোক, কিন্তু আজকে তার কী নিয়ে কন্ট্রোভার্সি করতে হচ্ছে? পারিবারিক কেচ্ছা নিয়ে। কী কথা না তার হাজব্যান্ড তাকে ছরেশি নয়াকার ল বলেছে। ভাবতে পারছেন এই কথাটার মানে? আজকে ক্যাথাকে মানুষে বলছে এই কথাটা, কারণ ক্যাথার ক্যারেক্টার এরকম। এরপরে অনেকেই এরকম নোংরামি করেছে, করে আবার তারা ফিরে এসে সংসার করেছে, কিন্তু আজকে কিছু দেখলাম না। সুন্দর ঘুরলো, আইফোন কিনলো, বাথরুম পায়খানা করলো, প্রচুর জিনিস ঘরের করলো, সোফা কিনলো। এত কিছু করার পর তার আজকের দিনে মনে হচ্ছে যে ওই বাড়ি, একই বাড়িতে একই ছাদের তলায় থাকার মতন আর মানে কি বলবো পরিস্থিতি নেই। তাহলে সে হাজবেন্ড এবং শ্বশুরবাড়ি ত্যাগ করে চলে যাবে কি না, তার এত বছর পর, 12 বছর পর মনে এসছে। আমি শুধু ভাবি কত পরিমাণে নাটক করছে, আর কিছু না। আমি বলছি, এসে বলবে আমি নাটক করেছিলাম, কিন্তু নাটক অনেকেই করে, এরকম এসে বলে, কিন্তু ছরেশি নয়াকাল এই কথাটা প্রয়োগ করা মানেই হচ্ছে খুব সড়গড় কি এই কথাটা ওই পরিবারের? নাকি বলবে এটা কি আমার হাজব্যান্ড বলতে পারে, তোমরা কি বিশ্বাস করেছো? আমরা বিশ্বাস করিনি, আমরা জানি ভিউজের জন্যে আরও নোংরা নোংরা শব্দ তৈরি হবে, আর বলবে এটা এ বলেছে পরিবারের, সেটা সে বলেছে পরিবারের, ওটা ও বলেছে পরিবারের। তাহলে আজকে পুরো পরিষ্কার তো যে নোংরা ঘাটে কে। আজকে বলবো কর্মা is back. এ 12 ঘন্টা, 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা পর যদি এসে বলে এটা তো আমি তোমাদের সাথে নটঙ্কি করছিলাম, নকশার উপর ডিজাইন আর নছল্লা করছিলাম, তাহলে মানুষ কি হে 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 করে হেসে উড়িয়ে দেবে? না, মারাত্মক একটা কথা বলেছে, যেটা ছরেশি নয়াকাল ল, যেটা কোন মেয়ে ছেলেদের বলে, কোন মেয়ে ছেলেদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট শব্দ। তাহলে আজকে যদি তার বর এটা বলছে, এটা দিয়ে সে যদি একটা ধামাকাদার কিছু করার চেষ্টা করে, তাহলে বলবো হয়তো এইগুলোই চলে পরিবারে, এই কথাগুলো শুনেই সে অভ্যস্ত বলে অভ্যস্ত। কারণ এইটা কখনোই, হ্যাঁ, তার হাজব্যান্ড তার কাছে নাকি দেবতার সমান, তার সাতচরের রানী। আমরা রিলস দেখি বসে টেনে হিঁচড়ে বলানোর চেষ্টা করে, সেটা আবার কণিকাদের ক্ষেত্রে, সোনার ক্ষেত্রে সে যে নাটক করে করেছিল, আজকে তার জীবনেও কি এটা একটা মানে অভিশপ্ত একটা বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলার চেষ্টা করলো, যেটা সে দুদিন আগে কণিকাদের নিয়ে বলছিল। আজকে কেন বলতে হচ্ছে কণিকাদের নিয়ে? কারণ কণিকাদের এরকম পারিবারিক কিছু অশান্তি হচ্ছিল বা হচ্ছে এখনও। পুরো ব্যাপারটা সত্যি করেই দেখা হয় না বলে আমি বলতে পারি না। তবে কালকেও দেখলাম যে কণিকা একটা জিনিস জানাচ্ছে 5 লাখ টাকা। যাই হোক, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে খিল্লি করার আগে 10 বার চিন্তা করতে হবে যে আমার পরিবারেও এরকম নেমে আসবে কি না। আজকে যা যা অন্যের সাথে হয়েছে সেইগুলোই কিন্তু রিটার্ন ব্যাক পাচ্ছে। বলেছিল না ধর্মের কল বাতাসে নাড়ে, সব কিছু এখনই দেখে যেতে হবে। তাহলে কি আমরাও কি তাই বলবো যে এই আইনি কচকচানি, এই কোর্ট কাছারি যাওয়া, এই যে নিজের পাড়া শুধু না, আশেপাশের সব পাড়া, তাদের দিকে তাকানো, তাদের বাড়িতে পুলিশ আসা, তারপরে এইরকম একটা কথা ছড়েশি নয়াকাল্ল, তাহলে কি বর কি কিছু জানতে পারলো এইরকম কুকীর্তির সম্পর্কে? আমরা তো দেখেছি যে বরের সাথে গোল্ডেন টাইম স্পেন্ড করার সময় এইরকম কারো ফোন এসেছিলো, কিন্তু সেই সময় তো এই কথাটা বলেনি। তাহলে আজকে কেন এটা বলতে হচ্ছে? কি কারণে বলতে হচ্ছে? সবই কি ভিউজের খিদের জন্যে, ভিউজের জন্যে, যে না সব দেখি মারিয়ার দিকে চলে যাচ্ছে, তাহলে কি যারা হাটকে করে আমার এই ভিডিও করতে হবে? তাহলে কি সবাই এসে আমাকে ভিউজ দেবে, আমাকে নিয়ে কালচার করবে? অলরেডি সীমার ভিডিও দেখেছি। সীমা হচ্ছে এমন একজন, সত্যি করে বলছি, প্রপার ওয়েতে পড়াশোনাটা সেইভাবে ডিগ্রি এবং সত্যি করে পড়াশোনা সে যদি করতো, আজকে মনে হয় অন্য জায়গায় সে থাকতো। সত্যি করে এটা প্রশংসনীয়। সীমা সুন্দর করে বুঝিয়েছে যে এই রকম করিস না বাহিন, এটা মানুষের ঠিকভাবে নিচ্ছে না, তাই জন্যে খিল্লি করে বুঝিয়েছে তোর এরকম প্রবলেম হলে তুই আমাকে পাবি। যদিও তোর আর আমার ব্যাপারটা একই, আমরা হাজব্যান্ডের নিন্দা করি না, কিন্তু দেখো আমরা বাড়িতে থাকতে পারছি না। যাই হোক, সে মজা করে হোক যাই করে হোক, আমি রিম্পার ভিডিও দেখেছি, রিম্পাও দারুণ সিরিয়াসলি করেছে। আমি বুঝতে পেরেছি রিম্পা এটা সিরিয়াস নয়, এটা ঠিক জায়গায় গিয়ে সমাপ্ত করে তারা আসল কন্টেন্টের বিষয় বলবে। আমার আজকে সত্যি করে আমি যে পয়েন্ট অফ ভিউ দিয়ে দেখছি, রুনা কিন্তু সে পয়েন্ট অফ ভিউ দিয়ে দেখছে। রুনার ভিডিও আমার একদম অ্যাপ্রোপ্রিয়েট লেগেছে। সত্যি করে বলছি, যে মানুষটা সবার কাছে একটা অন্য লেভেলের অন্য মূর্তি, ভাবমূর্তির সৃষ্টি হয় এক একজনকে দেখলে। তাহলে ওর বরকে আমি দেখেছি, একদম কাছ থেকে দেখেছি দক্ষিণেশ্বরে, নিপাট ভালো মানুষ। আজকে আমি বলছি নিপাট ভালো মানুষ। আর এই নিপাট ভালো মানুষের জন্যে 12 বছর ও সংসার করে যাচ্ছে। হ্যাঁ, আমি সোনাদীপ ভাইয়ের কথা বলেছি, দুটো দুই মেরুতে থাকা মানুষ, সেখানে সে বলবে ছড়েশি নয় একার ল, এটা মনে হয় না জোর করে কেউ কাউকে গিলিয়ে দিতে পারবে। কিন্তু কিন্তু এইটা নিয়েই আজকে ভিডিও করতে হলো, কারণ আর কিচ্ছু করার নেই।
অনেক কন্টেন্ট আছে। একজন এসে বললো, চন্দনা, চন্দনা দাস, দেখো চন্দনা, এখানে কেউ কারো আমরা শত্রু হতে আসিনি, কিন্তু কন্টেন্ট পেলে নিশ্চয়ই গুছিয়ে বলবো। এইখানে ওর প্রচুর কন্টেন্ট আছে, কিন্তু দেখো আজকে <clears throat> ঠিক দার্জিলিং থেকে ঘুরে এসে তার এই কন্টেন্টটা তার দিতে হলো। কেন দিতে হলো? সত্যি করে কন্ট্রোভার্সি চ্যানেলে এইটা খুব জরুরি ছিল? দেখো, কন্ট্রোভার্সি চ্যানেলে দিলে মানুষের ঝাঁপিয়ে পড়ে দেখবে, এটাকে নিয়ে কন্টেন্ট করবে, এইটাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হবে। আর অলরেডি তিন চারজন, চার পাঁচজন তো শুরু করেই দিয়েছে, বাকি যারা করার তারা অলরেডি করে রেখেছে, হয়তো পোস্ট করবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে <clears throat> আমাদের কাছে প্রচুর কন্টেন্ট আছে, মাথায় রাখবে। ও যখন ভিডিও দিচ্ছিল না তখনও আমাদের কাছে কন্টেন্ট ছিল, আর বহুদিন ধরে ওকে নিয়ে আমার কোনো কন্টেন্ট নেই। তাহলে বুঝতে পারছো তো, কন্টেন্ট আমাদের কাছে মুড়ি মুরকির মতন জমা হয়ে আছে। সেইখানে দাঁড়িয়ে আজকে সত্যি করে এটা সকলের কাছে প্রধান কন্টেন্ট, যেই হাজব্যান্ড বা যে বরকে সে একটা এমন জায়গায় রেখেছিল যে শিবের পরেই তার বর, হ্যাঁ সত্যি করে আজকে তার মুখ দিয়ে নাকি বেরিয়েছে ছড়েশি নয়াকার ল। সত্যি করে এটা কি মানা যায় বলো তো? যারা ওকে ভালোবাসো, এখানে কেউ কারোর আমরা শত্রু নই। আমাকে, রিম্পাকে, সোনাদীপ ভাইকে, সীমাকে দেখে এরকম ভিউয়ার্সরাও রয়েছে। তাদের উদ্দেশ্যে বলছি, যারা কমন ভিউয়ার্স, যে আমি কি এখানে কোনো রকম গাবজাল দিলাম না কোনো কথা অতিরঞ্জিত করে বলেছি? শুধু বলেছি কর্মা is back. যদি এটা নিয়ে সত্যি করে সিরিয়াসলি কিছু বলে থাকে, আর যদি আমরা জানি যেটা সত্যি করে রুনার কথা বারবার আসছে, যে স্বামীকে মানে তুমি নগ্ন করলে, যে স্বামীকে একটা সময় উচ্চ আসনে বসিয়েছিলে যে আমার হাজবেন্ড এমন ভালো মানুষ যে তার জন্যেই আমি হয়তো সারা জীবন এখানে থেকে যাব। আর এখন বেরিয়ে গিয়ে তো তার হাজবেন্ড বিয়ে তো করবে না, কারণ সেই বলেছে যে সব তো দোষ আমার। তাহলে দোষ যদি তোমার হয় তাহলে এত দেরি কেন? এত দেরি কেন? যদি তোমাদের নিঃসন্তান এই স্থানটা নিয়ে যদি কোনো রকম অশান্তি হয়, তাহলে বলবো যে এই রকম করে কেচ্ছা ওপেন প্ল্যাটফর্মে বিক্রি না করে সেটা শর্ট আউট করা যায় আলোচনার মধ্যে দিয়ে। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি তো ছুড়ে দিতে হবে, মানুষকে তো কন্টেন্ট ক্রিয়েট করতেই বলবে না। তাই জন্যেই আজকে এসে আজকে কোনো কথা না, কোনো কথা না, এইরকম দজ্জাল, ঝগড়ুটে, স্বার্থপর, এইগুলো সব ঠিক ছিল, কিন্তু ছড়েশি নয়াকাল ল। আজকে যদি এটার পর যদি দেখি ও গদগদ হচ্ছে, তাহলে বলবো এইগুলো শুনে ও অভ্যস্ত, কিছু করার নেই, আমাকে বলতে হচ্ছে। কারণ এখানে ধামাকাদার দেওয়ার জন্য নিজের পারিবারিক কেচ্ছাকে এইভাবে হাইলাইট করে, যে বরের মুখ দিয়ে ছিটা বেরোয় না, তার সাথে নয়াকাল ল, সত্যি করে হাততালি দেওয়া ছাড়া আর হা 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 করে হাসা ছাড়া আমার আর কিচ্ছু আসছে না। সবাই বুঝতে পেরেছে যে এমন একজন এই কথাটা বলেছে যে ঠেলা দিলেও মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। তারপরে তো আমরা গত বেশ কিছুদিন আগে দেখেছি তার চোখে কি হয়েছিল, এসে কপালে চুমু খেচ্ছে। দেখো, আমরা সব বুঝতে পারি কোনটা দেখিয়ে করা, কোনটা গট আপ করা, কোনটা পরিকল্পিত করে করা, কোনটা প্রি প্ল্যান করে করা, আমরা সব বুঝি। আর সেইখানে সুপার ফ্লপ তার হাজব্যান্ড কিছু বোঝাতে গেলে সে ধরাশায়ী হয়ে যায়। তাহলে আজকে তার হাজব্যান্ডকে পাশে নিয়ে যদি বলায় যে তুমি এটা বলেছো কি না, তাহলে আমরা বুঝতে পারবো বলেছি কি বলেনি। আমাদের দরকার নেই, আমরা বুঝে গেছি। কিন্তু মানুষকে খিল্লি করার সময় তখন বরকে পাশে নিয়ে বসে সোনা বলো, মানে এমএসএলদের কথা বলছি, আর কণিকাকে বলো, তখন খুব বলা যেতে পারে, তাই না? কিন্তু নিজের বেলায় আজকে এই কথাটা, এর অর্থ, এর তাৎপর্য প্রত্যেকটা মানুষ জানে, মানে আমাদের কন্ট্রোভার্সি জোনে বলছি। তাহলে সেটা আবার কিছু দিয়ে ঢাকতে আসতে হবে, বা এইটা বলবে যে তোমরা পুরো এপ্রিল ফুল হয়ে গেলে আজকে মে মাসে, তাই না? আজকে মে মাস তো, তাহলে মে মাসে তুমি এপ্রিল মাস নিয়ে এসে এপ্রিল ফুল করার চেষ্টা যদি করো, তাহলে গুরবক, তুমি নিজেই নিজেকে কি বলবো, খিল্লির পাত্রী করেছো। আজকে আমি বলবো সবাই বুঝতে পেরেছে, সবাই। আর সেই জায়গা দিয়েই বলবো যে ছরেশি নয়াকাল ল, এই কথাটার কি মানে হতে পারে সেটা জেনেই বলেছো, আর এটা জেনেও তোমার বর তোমাকে বলেছে, তাহলে কি এই জিনিসটা কি তোমার মধ্যে সে দেখেছে? আর যদি মানুষের রক্ত তোমার শরীরে বয়, আশা করি এটা পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলবে। এরপরেও যদি তুমি ওই একই বাড়ি একই ছাদের তলায় থাকো, না আমি চাই না কোনো সংসার ভাঙুক, কিন্তু জোর গলায় বড় গলায় যেটা বলেছো সেটা রাখতে পারবে কি? এটাই হচ্ছে কথা। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। আর সত্যি করে হাস্যস্কর ব্যাপার হয়ে যাচ্ছে, কণিকাকে নিয়ে যা খিল্লি করেছিল বরকে টেনে পাশে বসিয়ে, তার তো রিটার্ন ব্যাক একটা আছে, তার বরের মুখ দিয়েই আজকে এটা পেলাম। তাহলে বরকে ওই উচ্চ আসনে বসিও না, তারপরে কি বলবে, আমি খিল্লি করলাম। অ্যাকচুয়ালি প্রচুর খরচা হয়েছে তো, আর আমরা দেখিনি ওইখানে মুখ ভার করে থাকতে, ওইটা আমাদের দেখার বিষয় না, আমরা দেখেছি আনন্দ করেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জোর করে বিশ্বাস করাবে সে খুব সুখী ছিল না তার শারীরিক কারণে, সেটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমরা যেটা খালি চোখে দেখব সেটার উপরেই আমরা ভিডিও করব। যাকে আমরা বুঝতে পেরেছি, তার মানে তোমার বর অ্যাকচুয়ালি ছুপা রুস্তম, তুমি দেখাও বোঝাও এক, আর সে করে আর এক। তুমি যদি এই রকম বলো তো আমাদের তো বলতে সুবিধা হবে, তাই না? তবে আমার মনে হচ্ছে পারভারিসে খোট ছিল কার? অবশ্যই মাস্টারমশাই এবং তার বেটার হাতে। তাহলে তার ছেলের মুখ দিয়ে এরকম কথা বেরোলো কেন এত বছর পর এসে, 12 বছর পর এসে? ঠিক আছে, আমরা দেখব, আমরা তো হাপিত্যেশ করে আছি, এরপর আর কি দেখাবে। সত্যি করে ভিউজের এত কাঙাল, ভিউজের দরকার হয় না মানে ভিউজের দরকার হয় না মানে? চন্দনা, ভিউজের প্রচুর দরকার, যার কারণে আজকে এইরকম একটা রটনা রটালো। এর উপর প্রচুর মানুষ ভিডিও করবে, সবাই দৌড়ে গিয়ে দেখতে যাবে। তা ভিউজের জন্যে না, ভিউজের জন্যে সব কিছু এখানে। বোঝাতে পারছি? নিশ্চয়ই তুমিও বুঝেছো। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। এবং চোখ থাকলো, ছড়েশি নয়াকাল ল। সত্যি করে হাজবেন্ড এতটা নিকড়ি, এতটা নির্মম মন মানসিকতার, সেটা আজকে পরিষ্কার হলো। চলো, লাভ you all.